নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমার Ranna Banna চ্যানেলে সবাইকে স্বাগত। যারা একদমই পটল খেতে পছন্দ করেন না, আজ এনেছি তাদের জন্য একটা নতুন ধরনের রেসিপি। প্রথমেই পটলগুলোকে ভালোভাবে কিন্তু ধুয়ে নিচ্ছি হাতের সাহায্যে ঘষে ঘষে। এরপর এক এক করে তুলে নিচ্ছি। যারা খুবই সবজি অল্প পছন্দ করে তাদেরকে এই রকমভাবে বানিয়ে দিলে তারা অবশ্যই খুব পছন্দ করবে। আর নিয়ে নিয়েছি কয়েকটা আলু, এটা আমি বটির সাহায্যে ভালো করে আলুর ছালগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আলুর ছাল কিন্তু আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। এতে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ, রসুন, আদা কোনো রকম কিছু ব্যবহার করব না, তাতেই কিন্তু খুব সুন্দর খেতে হবে। আর এই রকম ডুমো ডুমো করে আমি কিন্তু কেটে দিচ্ছি। খুব একটা আলু বেশি কিন্তু লাগবে না, যতটুকু পরিমাণ আমার লাগে আমি কেটে নিয়েছি। তোমাদেরও যতটুকু লাগবে তোমরা অবশ্যই কিন্তু করে নিও। এরপর আমি কুকারেতে বসিয়ে দিয়েছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আর এই দিকে চলে এসেছি পটলগুলো দু সাইডটা অল্প অল্প কেটে পটলগুলো এইরকমভাবে বটির সাহায্যে কিন্তু হালকা যে উপরের আস্তরণটা সেটা কিন্তু আমি বের করে নিয়েছি। আর এটা একটা চামচের সাহায্যে কিন্তু ভিতরের যে অংশটা সেটা কিন্তু আমি বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদমই ভালোভাবে বের করে নিয়েছি। সবগুলো ভিতরে কিন্তু থাকলে একদম হবে না, তাই এক এক করে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই রেসিপিটা অবশ্যই পছন্দ করবে। আর আলুটাকে ঠিক আমি এইরকমভাবে মেট করে নিচ্ছি। তোমরা তো প্রথমেই শুনেছো যে কোনো রকম পেঁয়াজ রসুন আমি ব্যবহার করব না, তার জন্য কড়াটা আমি আগেই বসিয়ে নিয়েছি। গরমটা হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করছি। অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। যারা একটু হালকা ফুলকা তেল খেতে পছন্দ করো, তেলেই কিন্তু ছাঁকা হবে, কিন্তু যারা একটু অল্প মশলা পছন্দ করো তারা কিন্তু এরকম বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে। আমি ছোটো চামচের এক চামচ করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরা গুঁড়ো কিন্তু তেলের ওপর দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি যে মেখে রাখা আলুটা, এটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
এরপর ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা কষে যাওয়া পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা কষা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদমই কমিয়ে দিয়েছি। আর এর পর্যায়ে দিয়ে দিয়েছি আমি অল্প করে নুন, পরিমাণ মতো নুন। আমি সেদ্ধ হওয়ার সময় কোনো নুন ব্যবহার করিনি, তার জন্য যতটুকু লাগে আমি দিয়ে দিয়েছি। আর এখানে একটা ডিম কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে আমার ফেটানো হয়ে গেছে। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 3 চামচের মতন বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরে গুঁড়ো। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে জল দিয়ে ভালো করে একটা টিম আকারের বানিয়ে নিচ্ছি। দেখো, আর এদিকে পটলগুলোতে আমি হালকা হাতে নুন মাখিয়ে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছি আলু দম মশলা। এটা কিন্তু আমি ভালোভাবে আলুটার সঙ্গে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু নাড়বার সময় কিন্তু আমি দেব না, এটা হয়ে যাওয়ার পরেই কিন্তু আলুর দম মশলাটা কিন্তু দিতে হবে, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। এরপর প্রত্যেককে এক এক করে ভেতরে পুরগুলো কিন্তু আমি ভালো করে পুড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তেল। আর যে বেসনটা ঘাঁটিয়ে রাখা সেটা কিন্তু আমি ডুবিয়ে কিন্তু এক এক করে কিন্তু কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হালকা লো ফ্লেমে রেখেছি, কারণ ভেতরের জিনিসটা পটলটা কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগবে। অল্প একটু আঁচে রাখলেই হবে। আর অল্পভাবে প্রথমে কিন্তু আমি ভেজে নেব। দেখো ঠিক এইরকমভাবে, খুব একটা কালার কিন্তু করব না, হালকা ভাজা হয়ে গেলেই আমার হবে। যেহেতু এটা দুবার আমি ভাজবো সেই জন্য হালকা ভেজে নিলেই হবে। এরপর আমি ডিমের সাথে ফেটিয়ে আবারও পরপর কড়াইতে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। এক এক করে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, একটু লাল লালভাবে ভাজা করে নিচ্ছি। দেখো ভাজা প্রায় আমার হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর খেতে খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে পটলের দোদড়মা, কারণ দুবার ভাজার জন্য আমি এটা নাম দিয়েছি পটলের দোদড়মা। তো এটা ভালো লাগলে একটা লাইক করুন।